আসসালামু আলাইকুম। দু হাজার ছাব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিবেন, অর্থাৎ যারা এবছর এসএসসি পরীক্ষা দিবেন, তাদের জন্য আজ সাধারণ গণিত বিষয়ের সাজেশন নিয়ে হাজির হলাম। সাধারণ গণিত, গণিত অর্থাৎ যেটা বিজ্ঞান, ব্যবসায়িক শিক্ষা, মানবিক সবার আছে, সবার আছে সাধারণ গণিত, সে গণিতের সাজেশন নিয়ে হাজির হলাম। এই ভিডিওটা যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আশা করি যারা পরীক্ষার্থী আছেন তারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। দেখেন, প্রথমেই বলি, আপনাদের পরীক্ষায় আপনারা যারা দু হাজার ছাব্বিশ সালে পরীক্ষা দিবেন তাদের মানবন্টন, মানবন্টনটা দেখেন। মানবন্টন হচ্ছে সৃজনশীল হচ্ছে আটটা, আটটা সৃজনশীল আসবে। আটটা সৃজনশীল মানে কি, আটটা আপনাকে লিখতে হবে না, আটটা সৃজনশীল আসবে, তা থেকে আপনাকে লিখতে হবে পাঁচটা, আপনাকে লিখতে হবে পাঁচটা, প্রত্যেকটা দশ নম্বর করে, প্রত্যেকটা কয় নম্বর করে? দশ নম্বর করে, তাহলে পাঁচটা, পাঁচ দশে পঞ্চাশ। সংক্ষিপ্ত পনেরোটা সংক্ষিপ্ত প্রশ্ন আসবে। যেমন আপনাকে বলতে পারে মধ্যক নির্ণয় সূত্রটা লেখো, আপনাকে বলতে পারে যে একটি পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ আঁকো, তারপর আপনাকে একটা ত্রিকোণমিতিক মান বের করতে বলতে পারে খুব ছোট, অথবা বীজগণিত থেকে রাশি থেকে যে কোনো একটা মান বের করতে বলতে পারে, অথবা সেট ও ফাংশন থেকে যে কোনো একটা প্রশ্ন, ছোট প্রশ্ন আপনাকে দিতে পারে। অর্থাৎ পনেরোটা সংক্ষিপ্ত, পনেরোটা সংক্ষিপ্ত প্রশ্ন আপনাকে দিবে, ওখান থেকে আপনাকে দশটার উত্তর করতে হবে, প্রত্যেকটা দুই করে, দশ দুগুণে বিশ। আর বহু নির্বাচনী প্রশ্ন তিরিশটা, তিরিশটার কোনো অপশন নাই, তিরিশটা থেকে তিরিশটা উত্তর করতে হবে, তিরিশ নাম্বার। পাঁচ নাম্বার যদি বলি তাহলে লিখিত, যে লিখিত যে পরীক্ষা, ওখানে সত্তরে পাঁচ হচ্ছে তেইশ, সত্তরে কত? তেইশ। অর্থাৎ সৃজনশীল আর সংক্ষিপ্ত, সৃজনশীল আর সংক্ষিপ্ত এ দুটো মিলে, এ দুটো মিলে সত্তরে তেইশ পাইলে পাস। এ দুটো মিলে সৃজনশীল প্লাস সংক্ষিপ্ত, এই দুটোতে কত নাম্বার? সত্তর নাম্বার। এই সত্তরে কত পাইলে পাস? তেইশ পাইলে পাস। আর এমসিকিউ বহু নির্বাচনী, এই বহু নির্বাচনী তিরিশে দশ পাইলে পাস। এখন আজকে আমি যে সাজেশনটা আমি আপনাদেরকে দিব সেটা সবার জন্য, যাদের অবস্থা খুবই নড়বড়ে, যারা পাশের চিন্তায় আছেন তারাও দেখতে পারেন, যারা এ প্লাস পাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছেন তারাও দেখতে পারেন। দেখেন এখানে প্রত্যেকটাতে বিভাগ লেখা আছে, ক বিভাগ, তারপর খ বিভাগ, তারপর গ বিভাগ, দুঃখিত দুঃখিত দুঃখিত, গ বিভাগ, গ বিভাগ, তারপর ঘ বিভাগ, চারটা বিভাগ। কয়টা বিভাগ? চারটা বিভাগ দেওয়া আছে। চারটা বিভাগ বিভাগ আকারে কেন ভাগ করা হয়েছে? আপনার প্রত্যেক বিভাগ থেকে ক বিভাগ থেকে দুইটা প্রশ্ন আসবে, খ বিভাগ থেকে দুইটা প্রশ্ন আসবে, গ বিভাগ থেকে দুইটা প্রশ্ন আসবে, ঘ বিভাগ থেকে দুইটা প্রশ্ন আসবে। মোট আটটা সৃজনশীল। এর মধ্যে প্রত্যেক বিভাগ থেকে প্রত্যেক বিভাগ থেকে আমি এটা মুছে ফেলি, প্রত্যেক বিভাগ থেকে আপনাকে একটা করে বাধ্যতামূলক উত্তর করতেই হবে। অর্থাৎ আপনাকে ক বিভাগ থেকে একটা উত্তর করতেই হবে, খ বিভাগ থেকে একটা উত্তর করতেই হবে, গ বিভাগ থেকে একটা উত্তর করতেই হবে, ঘ বিভাগ থেকে একটা উত্তর করতেই হবে। তাহলে ভাই চারটাই না হইল, চার বিভাগ থেকে চারটা উত্তর করলাম, চারটাই না হইল। আর একটা আর একটা আপনি যে কোনো বিভাগ থেকে করতে পারেন। ধরেন আপনি চার বিভাগ থেকে চারটা করার পর আপনি চাইলে আর একটা যে কোনো বিভাগ থেকে করতে পারেন। অর্থাৎ আপনি যে কোনো এক বিভাগ থেকে দুইটা করতে পারেন, বাকি সবগুলো থেকে একটা। হিসাবটা বুঝিয়ে দিই। ধরেন আপনি ক বিভাগ থেকে একটা করলেন, খ বিভাগ একটা, গ বিভাগ একটা, ঘ বিভাগ একটা। এভাবে করার পর আর একটা বাকি আছে না, ওই একটা আপনি কোনখান থেকে করলেন? ঘ বিভাগ থেকে করলেন। তাহলে ঘ বিভাগ থেকে কয়টা হয়ে গেল? দুইটা। আর দুই তিন চার পাঁচ। অথবা আপনি অথবা আপনি ক বিভাগ থেকে দুইটা করলেন, ক বিভাগ থেকে কয়টা করলেন? দুইটা। খ বিভাগ থেকে একটা, গ বিভাগ থেকে একটা, ঘ বিভাগ থেকে একটা, পাঁচটা, তাও হবে। অর্থাৎ আপনি প্রত্যেক বিভাগ থেকে একটা করে করার পর প্রত্যেক বিভাগ থেকে একটা তো বাধ্যতামূলক, এরপর বাকি একটা আপনার যে কোনো বিভাগ থেকে আপনি করতে পারেন। এবার আসেন যারা পাশের চিন্তা করতেছেন। আচ্ছা আমি বলি, ক বিভাগ হচ্ছে বীজগণিত, বীজগণিত অধ্যায় আছে তিনটা, দুই তিন এগারো। খ বিভাগ জ্যামিতি, সম্পাদ্য উপপাদ্য, অধ্যায় সাত আট। গ বিভাগ ত্রিকোণমিতি পরিমিতি, অধ্যায় নয় ষোলো। ঘ বিভাগ পরিসংখ্যান, অধ্যায় সতেরো। যারা পাশের চিন্তা করতেছেন, পাশ, যারা বলতেছেন যে আমার অবস্থা খুবই খারাপ, আমার আমি পাশ কিভাবে করবো, তাদেরকে একটা কথা বলি, তারা পরিসংখ্যান যে অধ্যায়টা আছে এই অধ্যায়টা টার্গেট করেন। এই অধ্যায়টা পরিসংখ্যান অধ্যায়টা সবাই পারে, পরিসংখ্যান অধ্যায়টা কি সবাই পারে। আপনি যদি পরিসংখ্যান অধ্যায়টা টার্গেট করেন, দুইটা সৃজনশীল এখান থেকে করেন, দুইটা সৃজনশীল আপনি বিশে বিশ নিয়ে আসতে পারেন, বিশে বিশ বিশে বিশ যদি নিয়ে আসতে পারেন, তারপর আপনি যে কোনো বাকি বাকি যে কোনো এক বিভাগ থেকে যদি আপনি একটা সৃজনশীল করতে পারেন, ধর আপনি ক বিভাগ থেকে একটা সৃজনশীল করলেন, ক বিভাগ থেকে, তাহলে কত কত উত্তর হলো আপনার তিরিশ, দুঃখিত। খ গ বিভাগ পরিসংখ্যান থেকে আপনি দুটোই করলেন, তাহলে বিশ নাম্বার উত্তর হয়ে গেল। বীজগণিত থেকে অথবা ত্রিকোণমিতি পরিমিতি থেকে অথবা সম্পাদ্য উপপাদ্য থেকে যে কোনো এক জায়গা থেকে আরেকটা সৃজনশীল করলেন, আরো দশ নাম্বার, তিরিশ নাম্বার। এখানে কি শেষ? না, সংক্ষিপ্ত আছে না? সংক্ষিপ্ত আছে কিনা? ধরেন আপনার পনেরোটা সংক্ষিপ্ত আসবে, আপনার দশটা লিখতে হবে। আপনি এখানে কমন পাইলেন তিনটা, কয়টা কমন পাইলেন? তিনটা, তিন দুগুণে ছয়। আপনি যদি ছত্রিশ নাম্বার যদি উত্তর করেন, যারা পাশ করার ভয়ে আছেন তাদেরকে বলছি, যারা পাশ করার ভয়ে আছেন তাদেরকে বলছি, ছত্রিশের উত্তর যদি আপনি করেন, আপনি যদি সঠিক উত্তর করেন, সবগুলো উত্তরে সঠিক করেন, ছত্রিশে ছত্রিশে পাবেন। গণিতে আপনি যদি সঠিকভাবে উত্তর করতে পারেন, আপনার নাম্বার কাটে না, পুরো নাম্বার দিয়ে দেয়। ইভেন সৃজনশীলে আপনি যে বিষয়ে হোক, সৃজনশীলে সৃজনশীলে যদি আপনি সঠিকভাবে একদম যা প্রশ্নে চাইছে তা লিখে আসতে পারেন, আপনাকে পুরো নাম্বার দিয়ে দেবে। অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রেও। এখন আপনি যদি ছত্রিশে কারেক্ট আনসার করেন, আপনি ছত্রিশে পাবেন। তো আপনি এখানে ছত্রিশে বলছেন, এখন আমি আপনাকে, আপনি বলবেন যে ভাই আমি তাও বলে ছত্রিশ পাবো না। আসেন আপনার টেনশন আরো কমাই দিই। এই যে পরিসংখ্যান বিশ নাম্বার করলেন, ওইখান থেকে আপনার মনে করেন পনেরো উঠলো। কত উঠলো? পনেরো। বীজগণিত অথবা আর তারপরে বীজগণিত বলেন, জ্যামিতি বলেন, ত্রিকোণমিতি পরিমিতি বলেন, এখান থেকে যেটা করলেন, এখানে মনে করেন আপনার আপনার কত উঠলো? পাঁচ উঠলো। সংক্ষিপ্ত তিনটা করছেন, তিনটার মধ্যে আপনার দুইটা হয়েছে, তিনটার মধ্যে কয়টা হয়েছে? দুইটা। তিনটার মধ্যে কয়টা হয়েছে? দুইটা, চার। তাহলে পনেরো পনেরো পাঁচ বিশ, বিশে চারে চব্বিশ, বিশে চারে চব্বিশ। এখন আপনি বলবেন যে যাক পাঁচ নাম্বার তো উঠছে, পাঁচ নাম্বার তো উঠছে, হ্যাঁ পাঁচ নাম্বার উঠবে। কিন্তু আরেকটা কথা বলি ভাই, আপনি যদি জাস্ট পরিসংখ্যান থেকে দুইটা টার্গেট করেন আর যে কোনো বিভাগ থেকে একটা টার্গেট করেন, অর্থাৎ আপনি যদি মাথায় রাখেন যে আপনি সৃজনশীল আনসার করেন তিরিশ আর আর সংক্ষিপ্ত তিনটা লিখবেন, সংক্ষিপ্ত তিনটা লিখবেন ছত্রিশ। যদি আপনার প্ল্যান এটা থাকে, তাহলে আপনার প্ল্যান এমনভাবে হইতে হবে যেন আপনার ছত্রিশ অন্তত তিরিশ থাকে। একটা কথা এবার বলি, আপনি যদি বলেন যে এই ছত্রিশ করলে কোনো মতে তেইশ পাবো, আপনি যদি এই ছত্রিশের উত্তর করার পরও যদি বলেন যে কোনো মতে করলে তেইশ পাবো, এই কোনো মতে করার কথাটা যদি আপনার মাথায় একবার আসে যে কোনো মতে করলে তেইশ পাবো, তাহলে আপনি ফেলও করতে পারেন। আপনি যদি বলেন যে এই ছত্রিশের উত্তর আমি করবো, আমার নাম্বার কাটা যাওয়ার কোনো সুযোগ নেই, আমি এমনভাবে প্রিপারেশন নিব, তাহলে ওই ছত্রিশে আপনার হান্ড্রেড পার্সেন্ট তেইশ তো উঠবে উঠবে, তিরিশও উঠতে পারে, তিরিশও উঠতে পারে। আরেকটা কথা বলি, আগে এক নাম্বার দুই নাম্বারের জন্য যদি কেউ খারাপ করতো, আগে এক নাম্বার দুই নাম্বারের জন্য যদি কেউ খারাপ করতো, যেটা বলা হতো যেটা বলা হতো ভাই আমি কখনো আমি কোনো স্কুলের টিচার না, আমি কখনো বোর্ডে খাতা কাটি নাই, কিন্তু আমি যেটা শুনেছি আপনারা যেটা শুনেছেন, আগে যদি এক দুই নাম্বারের জন্য কেউ ফেল করতো তাহলে এটা গ্রেস মার্ক দিয়ে পাশ করানোর একটা চেষ্টা করা হইতো, কিন্তু এখন এটা করা না, এখন এটা করা না। আপনি সত্তরে বাইশ পেয়েছেন, বাইশ ফেল।
এবার আসলে এমসিকিউ। এমসিকিউ আপনার তিরিশে দশ পাইতেই হবে, এমসিকিউ আপনার তিরিশে দশ পাইতেই হবে। এমসিকিউ এমসিকিউর জন্য আমি আপনাকে বলি, আপনি পরিসংখ্যান আর বীজগণিত এই দুটো টার্গেট করলে আপনি সৃজনশীলে পার পেয়ে যাবেন, সৃজনশীলে পার পেয়ে যাবেন। কিন্তু এমসিকিউ তো পার নাও পাইতে পারেন। অনেকে আপনাকে বলবে, এই কোন মেহেদি কি বলছে ফালতু, হান্ড্রেড পার্সেন্ট পার পাবা, অনেকে বলতে পারে। আমি বলবো পার নাও পাইতে পারেন। কেন ভাইয়া? আপনি একটু খেয়াল করেন, আপনি টার্গেট করলেন জাস্ট পরিসংখ্যান আর বীজগণিত, এই দুইটা পার্ট, এই দুইটা পার্ট আপনি করবেন এমসিকিউর জন্য। সৃজনশীলের জন্য এই দুইটা পার্ট, এমসিকিউর জন্য এই দুইটা পার্ট। ধরে নিলাম এই দুইটা থেকে তেরোটা এমসিকিউ আসলো। কয়টা এমসিকিউ? তেরোটা। ভাই কয়টা আসবে সেটা তো শিওরলি বলা যাচ্ছে না, আমি বললাম ধরে নিলাম তেরোটা আসলো। কয়টা আসলো? তেরোটা। আপনি কি শিওর আপনি ওই তেরোটার মধ্যে দশ পাবেন? আপনি কি শিওর? তাই সৃজনশীলে, সৃজনশীলের জন্য আমি তিনটা অধ্যায়, আমি যদি সৃজনশীলের জন্য পরিসংখ্যান আর বীজগণিতে বীজগণিতের প্রিপারেশন নিই, আমার পাশ করার সম্ভাবনা প্রবল থাকে, আমার পাশ করার সম্ভাবনা প্রবল থাকে। কিন্তু এমসিকিউর জন্য আমি বলবো, এমসিকিউর জন্য আপনাকে একটু ভালো করে প্রিপারেশন নিতে হবে, এবার পাশ করার জন্য মোটামুটি পড়তে হবে। কারণ এমসিকিউতে আমি আবারও বলতেছি পরিসংখ্যান আর বীজগণিত, পরিসংখ্যান আর বীজগণিত থেকে কয়টা এমসিকিউ আসলো? তেরোটা। আচ্ছা ভাই আমি আরো বলি পনেরোটা আসলো। আপনি কি শিওর আপনি তেরোটা অথবা পনেরোটা সবগুলো হবে? হ্যাঁ, যদি এমন হয় যে আপনি পরিসংখ্যান আর বীজগণিত এমন প্রিপারেশনে নিছেন, যেভাবে প্রশ্ন আসুক আপনার আপনি আটকাবেন না আল্লাহর রহমতে। এই দুইটা থেকে তেরোটা এমসিকিউ দিলে তেরোটা, বারোটা দিলে বারোটা পার হবে, পনেরোটা দিলে পনেরোটা হবে, তাহলে আপনি পার হয়ে যেতে যাওয়ার সম্ভাবনা আছে। এতক্ষণ তো পাশের জন্য বক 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 করলাম। এবার আসেন যারা ভালো রেজাল্ট করতে চান, যারা এ প্লাস পেতে চান তাদেরকে বলি। প্রথমেই বলি বীজগণিত যে পার্টটা, বীজগণিত যে পার্টটা আপনি যদি টার্গেট এটা করেন যে আপনি পরিসংখ্যান, আমি আমি একটা কথা ক্লিয়ার করে দিই, একদম ক্লিয়ার করে দিই, প্রত্যেক বিভাগ থেকে আপনি একটা করে করবেন, বীজগণিত থেকে একটা করবেন, জ্যামিতি থেকে একটা করবেন, ত্রিকোণমিতি পরিমিতি থেকে একটা করবেন, পরিসংখ্যান থেকে একটা করবেন, আর একটা কোনখান থেকে করবেন, ধরুন আর একটা আপনি পরিসংখ্যান থেকে করবেন, আর একটা আপনি কোনখান থেকে করবেন পরিসংখ্যান থেকে, তাহলে পরিসংখ্যান থেকে কয়টা হইল? দুইটা। যদি পরিসংখ্যান থেকে আপনি দুইটা করেন, পরিসংখ্যান থেকে আপনি কয়টা করেন? দুইটা করেন, তাহলে সতেরো অধ্যায়টা, সতেরো অধ্যায় আমি বলবো আপনাদের জন্য সবচেয়ে সহজ হবে সতেরো অধ্যায় থেকে দুইটা উত্তর করা। কেন? সতেরো নম্বর অধ্যায়টা পরিসংখ্যান অধ্যায়টা আপনারা এমনিতেই করবেন, এমনিতেই করবেন। তো যেহেতু করবেন সেই অধ্যায়টা একটু ভালোভাবে করলে দুইটা সৃজনশীল পেয়ে যাবেন, দুইটা সৃজনশীল পেয়ে যাবেন। এরপর আসেন বীজগণিত। বীজগণিতের মধ্যে বীজগণিতের মধ্যে আপনার দুই তিন এগারো, দুই তিন এগারো এই তিনটা অধ্যায় আছে, দুই তিন এগারো এই তিনটা অধ্যায় আছে। আমি আপনাকে বলবো অধ্যায় তিন, আমি আপনার আমি পাশে দিয়ে আবার লিখতেছি অধ্যায় তিন, অধ্যায় তিন আর এগারো, এই দুইটা যদি আপনি, এই দুইটা অধ্যায় যদি আপনি করেন, এই দুইটা অধ্যায় যদি আপনি করেন, আপনি একটা সৃজনশীল একশো পার্সেন্ট কমন পাবেন, এমনকি দুইটা পাওয়ার সম্ভাবনাও খুব বেশি আছে। কারণ অধ্যায় তিন সব বোর্ডে অধ্যায় তিন থেকে প্রশ্ন করবে, যেটা প্রতিবারে করে। অধ্যায় তিন থেকে বাদ দিতে চায় না, অধ্যায় তিন বাদ দেয় না। বীজগাণিতিক রাশি, এই অধ্যায় থেকে প্রশ্ন হয়, তিন থেকে সব বোর্ডে করবে। দেখা যাবে যে তিন থেকে সব বোর্ডে করছে, যদি কোনো বোর্ডে না করে তাহলে সেটা চমক। কোনো বোর্ডে যদি তিন থেকে নাও করে, দুই তিন এগারো এই তিনটা অধ্যায় থেকে তো দুইটা সৃজনশীল আসবে, তাই না? কোনো বোর্ডে যদি তিন থেকে নাও করে তাহলে দুই আর এগারো থেকে করবে। আপনি যদি তিন আর এগারো এই দুইটা অধ্যায় করেন তাহলে আপনি একটা সৃজনশীল একশো পার্সেন্ট কমন পাবেন। কারণ আপনি যদি বলেন যে ভাইয়া আমি তো এগারো নম্বর অধ্যায় করি নাই, আমি অধ্যায় দুই আর তিন করছি, আমি অধ্যায় দুই আর তিন করছি, তাও হবে ভাইয়া, তাও হবে, তাও হবে। তিনটা অধ্যায় থেকে তোমার যে কোনো দুইটা অধ্যায় করলে তুমি একটা কমন পাবা। আরো এক, আরো যদি ক্লিয়ার ক্লিয়ার কাট কথা বলি, আর যদি আর যদি একদম পরিষ্কারভাবে বলি, ক্লিয়ারলি বলি, তাহলে বলবো অধ্যায় তিন করলে একটা পাওয়ার সম্ভাবনা একশো পার্সেন্ট, নাইনটি নাইন পার্সেন্ট, এক পার্সেন্ট না ধরলাম আমি। তাহলে এখান থেকে এই তিন অধ্যায় থেকে যে কোনো দুই অধ্যায় তুমি করবা, হয় দুই আর তিন অথবা তিন আর এগারো। এবার আসো জ্যামিতি। জ্যামিতি থেকে জ্যামিতি থেকে অধ্যায় সাত, জ্যামিতি থেকে অধ্যায় সাত, অধ্যায় সাত করলেই হয়। অধ্যায় সাত করে একটা সৃজনশীল পাওয়া, অধ্যায় সাত করে একটা সৃজনশীল পাওয়া, অধ্যায় সাত এটা করলে একটা সৃজনশীল পাওয়া। আর কেউ যদি বলো যে ভাই আমি সাত আর সাত আট দুইটা অধ্যায় করছি, আলহামদুলিল্লাহ, তাহলে অধ্যায় সাত করলে কি তুমি কমন পাবা। কেউ যদি অধ্যায় আট করে থাকো, তাহলে কেউ যদি মনে করো অধ্যায় সাত আট দুইটাই করছো, তাহলে আলহামদুলিল্লাহ। কেউ অধ্যায় সাত করছো, নতুন করে অধ্যায় আট ধরার দরকার নাই, সাত থেকে একটা পাবা। কেউ অধ্যায় আট করছো, সাত থেকে নতুন করে ধরার দরকার নেই, আট থেকে একটা পাবা। এখন তুমি বলতে পারো ভাই আপনি সাত থেকে পাবে বলেন, আট থেকে পাবে বলেন, কারণ সাত থেকে একটা প্রশ্ন দিবে, আট থেকে একটা প্রশ্ন দিবে, যে কোনো এক অধ্যায় করলে হয়েছে। ত্রিকোণমিতি পরিমিতি বেশিরভাগই বিশাল সমস্যাটা থাকে এই জায়গায়, বেশিরভাগের ভয়ের কারণ থাকে পরিমিতি। তাহলে ভাই তুমি পরিমিতি করিও না, তুমি পরিমিতি করি না, কে বলছো তোমার পরিমিতি করতে? তুমি অধ্যায় নয় করো, অধ্যায় কত করবা? নয়। তুমি অধ্যায় নয় করো, ত্রিকোণমিতি শেষ। ত্রিকোণমিতি করলে একটা সৃজনশীল একশো পার্সেন্ট কমন, একশো পার্সেন্ট। তোমার পরিমিতি ধরার দরকার নেই। আর কেউ যদি ত্রিকোণমিতি পরিমিতি দুটোই করো আলহামদুলিল্লাহ। আর পরিসংখ্যান তো প্রথমে বললাম অধ্যায় সতেরো। অধ্যায় সতেরোর মধ্যে আমি কিছু কথা বলি, লেখো, যদি সম্ভব হয় লিখে রাখো। সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, মধ্যক, প্রচুরক, বহুভুজ, অজীবরেখা। গড়, মধ্যক, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, মধ্যক, প্রচুরক, অজীবরেখা, বহুভুজ, এই পাঁচটা করলে তুমি দুইটা সৃজনশীল যদি কোনো কারণে কমন নাও পাও, অর্থাৎ দুইটা সৃজনশীল যদি বিশ নাম্বার কমন নাও পাও নাও পাও ষোলো নাম্বার অন্তত কমন পাবা। আর সংক্ষিপ্তগুলো তো বললাম পনেরোটা থেকে দশটা, পনেরোটা থেকে দশটা। তুমি এখানে যেভাবে করতেছ ঠিক এখানে সংক্ষিপ্ত মধ্যে, সংক্ষিপ্ত তো তোমার অপশন আছে, পনেরোটা থেকে দশটা করতে হবে, ওইখানে আমার বিভাগ দেওয়া নেই, সংক্ষিপ্ত মধ্যে কোনো বিভাগ দেওয়া নেই যে ক বিভাগে সংক্ষিপ্ত এতটা, খ বিভাগে এতটা, সংক্ষিপ্ততে কোনো বিভাগ নাই। তোমার যদি প্রথম দশটা ভালো লাগে তুমি করে ফেলতে পারবা, তোমার যদি পরের দশটা ভালো লাগে এক থেকে দশ করছো তাও রাইট, ছয় থেকে পনেরো এই দশটা করছো তাও রাইট, অর্থাৎ অথবা এক থেকে পাঁচ করছো, এগারো থেকে পনেরো করছো তাও রাইট, অথবা যে কোনো মতে, যে কোনো মতে, অথবা এক তিন পাঁচ নয় এগারো এভাবে যে কোনো মতে তুমি দশটা উত্তর করে আসছো হবে। এখন দেখো এই প্লাস পাওয়ার টেকনিকটা বলি। তুমি মনে করো সৃজনশীলে এই যে পঞ্চাশ নাম্বার, সৃজনশীলে যে পঞ্চাশ নাম্বার, তুমি যদি পঞ্চাশে, তুমি যদি পঞ্চাশে আমি ধরে নিলাম তুমি পঞ্চাশে তুমি পাইলে, তুমি পঞ্চাশে পাইলে কত? চল্লিশ। দশটা সংক্ষিপ্ত, দশটা সংক্ষিপ্ত তুমি পাইলে কত? ষোলো। কত পাইলে? ষোলো। এখন দেখো সৃজনশীল পঞ্চাশে পাইলে চল্লিশ, দশটা এমসিকিউ পাইলে বিশে ষোলো, আর এমসিকিউতে তিরিশে চব্বিশ পাইলে তোমার প্লাস। এমসিকিউতে তিরিশে চব্বিশ, চল্লিশ, ষোলো, ছাপ্পান্ন, চব্বিশ, আশি, এ প্লাস। অথবা তুমি সৃজনশীলে পাইলে পঞ্চাশে কত? পঁয়তাল্লিশ। পঞ্চাশে কত? পঁয়তাল্লিশ। দশটা সংক্ষিপ্ত তুমি আঠারো নম্বর তুলে ফেলছো, আঠারো, কত? আঠারো। এখানে দেখো পঁয়তাল্লিশ আর আঠারো কিন্তু কি তেষট্টি হয়ে গেছে। এরপরে এমসিকিউতে তুমি যদি সতেরো তুলো, যা সতেরো, পঁয়তাল্লিশ আর আঠারো তেষট্টি, তেষট্টি এক সতেরো আশি। আমি তো দুইটা প্যাটার্ন দেখালাম, তো তুমি যেভাবেই হোক, তুমি মনে করো সৃজনশীলের নাম্বার একটু কম পাইছো, সংক্ষিপ্ত এমসিকিউ তো ভালো পাইছো, খুব ভালো পাইছো, এ প্লাস চলে আসবে। সৃজনশীলে মনে করো তুমি পঞ্চাশে পঞ্চাশ পেয়ে গেছো, পঞ্চাশে পঞ্চাশ পেয়ে গেছো, তখন তখন আর এ প্লাস পাওয়ার জন্য কত লাগে? তিরিশ। তখন সংক্ষিপ্ত আর এমসিকিউ এই দুইটা নিলে, এই দুইটা নিলে পঞ্চাশে তিরিশ পাইলে তোমার কি এ প্লাস চলে আসবে, কি আসবে? এ প্লাস চলে আসবে, ঠিক আছে। অথবা তুমি সৃজনশীল পাইছো কত, যেটা বললাম চল্লিশ, পঞ্চাশে চল্লিশ, আর আছে কত? পঞ্চাশ। ওই পঞ্চাশ চল্লিশ তুমি যেভাবে পাও হবে, এমসিকিউ আর সংক্ষিপ্ত অর্থাৎ শর্ট কোয়েশ্চেন, এই দুটোতে যেভাবেই পাও, বিশ বিশ চল্লিশ পাও তাও হবে, আঠারো আর বাইশ পাও তাও হবে, পনেরো আর পঁচিশ পাও তাও হবে। অর্থাৎ এবারের পরে এবারের এসএসসিতে যারা গণিতে খারাপ করবা তারা দুর্ভাগা। যদি আল্লাহ না করুক কারো এমন কোনো সমস্যা হয়, পরীক্ষার মাঝখানে কোনো মানবিক সমস্যা হয়েছে, ধরো কারো মা মারা গেছে, বাবা মারা গেছে, আল্লাহ না করুক, আল্লাহ রাব্বুল আলামিন সবার মা বাবাকে সুস্থ রাখুক, নেক হায়াত দান করুক, আমিন। কিন্তু পরীক্ষার মধ্যে কারো মা মা মারা গেছে, বাবা মারা গেছে, কিংবা আল্লাহ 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 রাব্বুল আলামিন না করুক পরীক্ষার দিন নিজে অসুস্থ হয়ে গেছে, পরীক্ষা দিতে পারে নাই, তাহলে সেটা ভিন্ন হিসাব। অথবা তোমার ভয়াবহ পরীক্ষা, তখন তুমি সারাদিন ভালো ছিলে, পরীক্ষার দিন সকালে তোমার শরীর খারাপ হয়ে গেছে, তুমি পরীক্ষা গিয়ে লিখতে পারতেছো না, ওইটা ভিন্ন হিসাব। এছাড়া যারা সুস্থ সবল পরীক্ষা হলে যাবা, যাদের কোনো অন্য কোনো সমস্যা নেই, কোনো পারিবারিক সমস্যা নেই, কোনো ব্যক্তিগত সমস্যা নেই, তারা যদি ফেল করো তারা দুর্ভাগা। কেন? এবার পাশ করা খুবই সহজ, এবার পাশ করা খুবই সহজ। লাস্ট একটা সতর্কবার্তা দিয়ে ভিডিও শেষ করে দেবো। সতর্কবার্তা, তোমাদের মধ্যে যারা গণিতে খারাপ করবে তারা দেখবে এমসিকিউতেই খারাপ করবে, বেশিরভাগ এমসিকিউতে খারাপ করবে। তুমি বিগত বছরগুলোতে যারা গণিতে খারাপ করছে তাদের সাথে যদি কথা বলো, বেশিরভাগ দেখবা এমসিকিউতেই খারাপ করছে। সৃজনশীলও খারাপ করছে, কিন্তু এমসিকিউতে খারাপ করছে মহরহ তুমি পাবা না। যারা খারাপ করছে, যারা খারাপ করছে। ইভেন কি আমি এমনও দেখছি যে সে বলতেছে সে সত্তরে পঞ্চাশ পাবে, কিন্তু তার এমসিকিউ হচ্ছে পনেরোটা, ওইদিকে সত্তরে পঞ্চাশ, ওইদিকে যদি এমসিকিউ যদি তিরিশে বিশও হতো, তিরিশে যদি বিশও হতো তখন সংক্ষিপ্ত ছিল না। আমি যখনকার কথা বলছি তখন এই সংক্ষিপ্ত প্রশ্ন ছিল না। এগারোটা থেকে সাতটা সৃজনশীল লিখতে হইতো, এগারোটা থেকে সাতটা সৃজনশীল লিখতে হইতো। ও যদি ও সত্তরে পঞ্চাশ পাই গেছে, এমসিকিউতে বিশ পাইলে সে অন্তত এ গ্রেড পাইতো, এ সত্তর এ পাইতো, কিন্তু পনেরো পাওয়ার কারণে কমে গেছে।
তো যাই হোক, যেটাই বলবো যে আল্লাহর রহমতে ভালোভাবে প্রস্তুতি নাও, প্রস্তুতিও নিবা, আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবসময় দোয়া করবা যে হে আল্লাহ, আমাকে পরীক্ষার সময় তুমি সুস্থ রাখো, আমার পরিবারকে সুস্থ রাখো। শুধু পরীক্ষার সময় না, সবসময় দোয়া করবা, নিজের জন্য দোয়া করবা, নিজের পরিবারের জন্য দোয়া করবা, তোমার আশেপাশে পাড়া প্রতিবেশী সবার জন্য দোয়া করবা, আমার আমাদের প্রিয় বাংলাদেশের জন্য দোয়া করবা, বিশ্বে যেন শান্তি প্রতিষ্ঠা হয়, বিশ্ব শান্তির জন্য দোয়া করবা, নির্যাতিত নিপীড়িত মানুষের জন্য দোয়া করবা। তো এটাই ছিল আজকের আজকের তো সাজেশন। কেমন লাগলো জানাবা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।